নবীর দেশ নবীর দেশ বলে আমরা মনে করি এদেশের সবাই ভালো, কিন্তু আমরা এটা বলে যাই যে এদেশে কিন্তু আবু জাহেলও বসবাস করত। আজকের এই অর্ডারটা রিসিভ করার পর যখন দেখলাম এই কাস্টমার তো সেই কাস্টমার যে নাকি সবসময় টাকা কম দিয়ে থাকে, তারপর মনে মনে ভাবলাম আজকে যদি এক হালালাও ও কম নিয়ে আসে তাহলে আজকে অর্ডারটা দেবো না, কোম্পানির কাছে বলবো। সবাই যে খারাপ এমন না, আবার সবাই যে ভালো এটাও কিন্তু না, ভালো খারাপ সব জায়গাতে আছে। এই অর্ডারের কাস্টমার বেশিরভাগ ক্যাশ টাকা পে করে যখন অর্ডারের টাকা মিল মতো থাকে না, যেমন 50 রিয়াল 50 হালালা, 50 রিয়াল 60 হালালা, 50 রিয়াল 90 হালালা। অনলাইনে কখন অর্ডারের টাকা পে করে জানেন? যখন অর্ডারের টাকা মিল মতো থাকে, যেমন 50 রিয়াল, 100 রিয়াল, 150 রিয়াল। আজকে অর্ডারের ডেলিভারি চার্জ নিয়ে মূল্য 66 রিয়াল 70 হালালা। কাস্টমার আমাকে 66 রিয়াল দিয়ে আর 70 হালালা দেবে না। তখন আমি কাস্টমারকে বললাম 70 পয়সা কম, এটাও দিতে হবে, না দিলে আমি অর্ডার দিব না, তুমি কোম্পানির সাথে কথা বলো। বেশ কিছুক্ষণ বসে থাকার পর কোম্পানি আমাকে ফোন দিয়ে বলতেছে কি কি হয়েছে তোমার সাথে সব বলো। তখন আমি কোম্পানিকে বললাম এই এই ঘটনা। কোম্পানি থেকে বলে ঠিক আছে অর্ডারটা আজকে দিয়ে দেয়, পরবর্তী টাইমে এরকম আর হবে না। এক কাস্টমার 5 থেকে 50 রিয়াল টিপস দিয়ে দেয়, আবার কেউ কেউ 1 থেকে 4 রিয়াল কম দেয়, কারণ খুচরা থাকে না তার জন্য। তাই এসব নিয়ে কখনো কোনো কাস্টমারের সাথে দ্বিতীয়বার কথা বলি না। এই কাস্টমারের সাথে কথা বলার কারণ আছে তাই বলেছি। এখানে মূল বিষয় হচ্ছে কাস্টমার আমাকে আগের বার ইনসাল্ট করে কথা বলেছিল, তার জন্য আজকে এত কাহিনী করলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।